আমার তো মজা লাগছে ভাই।
নমস্কার, কেমন আছেন সবাই? আমি দিয়া, আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। অনেকদিন হলো কোনো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। জানি না আমার ভিডিওগুলো আদৌ কারোর কাছে পৌঁছাচ্ছে কি না, কারণ আমার ভিডিওতে বা শর্টসে সেরকম কোনো একটা ভিউজ দিচ্ছে না। আমরা তো সবাই নতুন ইউটিউবার বলে নিজেকে দাবি করছি না, তাও নতুন চ্যানেল খুলেছি, এখন হয়তো ভিউজ দেবে না। তাও যারা দেখছো তারা একটা লাইক একটা কমেন্ট করে দিয়ে যেও যদি পছন্দ হয় তো। আর আমিও তোমাদেরকে সাপোর্ট করবো, যারা আমাকে ফলো করবে তাদেরকে আমরা ফলো ব্যাক দেবো, মানে বিশেষ করে আমি। তো আজকে ভিডিওটা হচ্ছে একটা বিয়েবাড়ি। আমার শর্টস যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো দুটো বিয়েবাড়ির নিমন্ত্রণ পেয়েছিলাম আমরা। তার মধ্যে একটা অলরেডি বিয়েবাড়ি আমাদের কাটানো হয়ে গেছে। সেই বিয়েবাড়ির ভিডিওটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, কারণ বিয়ের মরশুম তো চলেই এসছে, বিয়েবাড়ি যাওয়াটা এখন স্বাভাবিক।
সেজেছে দেখো খালি, হিরো বান গিয়া জেন্টলম্যান সব লাগিয়েছে।
সবাই এখন বিয়েবাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে, কে কী পরবে কে কী করবে বিয়েবাড়িতে গিয়ে।
ঘোরো দেখি। এটা হচ্ছে আমার শ্বশুর মশাই, কখনো সাজে না, তাই বিয়ে বাড়িতে আয় বলে আজকে সেজেছে।
তো সেই ভিডিওটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে, যে আমরাও একটা বিয়েবাড়িতে গেছিলাম, সেখানে গিয়ে আমরা কী কী করেছি, কী খেয়েছি, কীরকমভাবে মজা করেছি।
কেমন লাগছে গাইস কমেন্ট আবার জানিও। আচ্ছা তোমাকেও নিচ্ছি।
তাহলে চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক।
2,000 years later.
এই ছবিটা আমাকে দেবা। হ্যাঁ,
আমার শ্বশুরমশাই সেরকম কোথাও একটা যায় না, কোনো অকেশনে কোথাও রেডি হয় না। এই প্রথমবার তিনি সুটেড বুটেড হয়েছে, তাই আমরা খুবই মানে এক্সাইটেড হয়ে গেছিলাম যে এত সুন্দর লাগছিল বাপিকে দেখতে।
হ্যালো এভরিওয়ান, নিশ্চয়ই তোমরা আগে দেখেছো যে আমরা বিয়ের দুটো কার্ড পেয়েছি।
আর এই দেখো এখানে আমরা রেডি হয়ে গেছি।
তো সেই জন্য ফার্স্ট বিয়ে অ্যাটেন্ড করতে আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে।
আমরা রেডি হতে বসেছিলাম প্রায় 6টার সময়, আর রেডি হয়ে উঠেছি 8টার সময়। আমরা গাড়িকে বলেছিলাম 7টার সময় আসতে, কিন্তু গাড়ি এসে আমাদের জন্য 1 ঘন্টা ওয়েট করেছে। তার জন্য আমরা যদিও বকাও শুনেছি, কারণ মেয়ে মানুষ তো, তাই রেডি হতে একটু সময় লাগে।
ওখানে ও রেডি হয়ে গেছে।
আর এখানে আমার ননদ পরেছে আমার ড্রেস, আর আমি পরেছি ওর ড্রেস। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, আমরা দুজন দুজনেরটা অল্টারনেট করেই পরি, যখন যার যেটা ভালো লাগে। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম হাতে একটা ফুলের বুকে, কারণ শুধু তো আর গিফট দেওয়া যায় না, যতই হোক একটা অ্যারিস্টোক্রেট বিয়েবাড়ি বলে কথা, আর সেখানে শুধু একটা গিফট নিয়ে গেলে হয় না, তাই হাতে একটা ফুলের বুকে নিয়েছিলাম আর একটা গিফট নিয়ে নিয়েছিলাম। সেই গিফটের মধ্যে কী ছিল সেটা একমাত্র আমার ননদই জানে, কারণ ওই চয়েস করে নিয়েছে, আমি দেখিনি, কারণ আমি বাইরে হচ্ছে একজনের সাথে কথা বলতে ব্যস্ত ছিলাম।
চলো
তো গিফটের মধ্যে মনে হয় কোনো কাঁচের কিছু একটা ছিল, কাঁচের সেট ডিনারের।
চলো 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 চলো, এবার বিয়ে বাড়ি যাওয়া যাক।
A few moments later.
এই হচ্ছে সেই বিয়েবাড়ি যেটার কথা আমি বলছিলাম, ladli palace, করিমপুর বাথানপাড়ায়। এটা নতুন ওপেন হয়েছে, 5 স্টার বিয়েবাড়ি, খুবই সুন্দর। যারা বুকিং করতে চাও তারা করতে পারো, কারণ এটা সবার জন্যই প্রযোজ্য। যাদের কি বলবো, যাদের ক্ষমতা আছে তারা এই বাড়িটা বুকিং করতে পারবে। বাড়িটার হাইফাই রেট যদিও, আর দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো এত সুন্দর বাড়ি, এত সুন্দর নতুন, একদমই নতুন দেখে বোঝা যাচ্ছে যে একদম নতুন। আর ঢুকেই আমরা বুঝতে পারছিলাম না যে বউ কোথায় বসেছে বা বর কোথায় বসবে। ফার্স্টে আমরা কিছুক্ষণ খুঁজে নিয়েছি, খুঁজে নেওয়ার পরে ভাবলাম যে না, এটা আমাদের বরের জায়গা, ভুল করে চলে এসেছি। তারপরে আমরা আবার লিফটে করে চলে গেছিলাম উপরে বউয়ের কাছে।
ওটা যাবে না তো?
হ্যাঁ।
দেখে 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 দাঁড়া, আগে সবাই দিচ্ছে দিক। চিনতে পারছো আমাদের? সৌরভ প্যাথোলজিতে আমার মেয়ে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, গিয়েছিলে আমাদের বাড়িতে।
ব্রাইডকে কি কিউট দেখতে না, পুরো পুতুলের মতন। এই ব্রাইডের সাথে আমাদের পরিচয়, আমার মেয়ে, এই এনার যে দাদা, তার একটা প্যাথোলজি আছে, বড় প্যাথোলজি, তা ওখানে আমার মেয়ে হয়েছিল। প্যাথোলজিটা খুবই ভালো, আর যিনি ডাক্তার বসেন উনি তো আরও ভালো। যাদের সামনে বাচ্চা হওয়ার বা ডেলিভারি হওয়ার কথা আছে বা নতুন প্রেগনেন্সি, তারা অবশ্যই ওখানে যেতে পারো। সৌরভ প্যাথোলজি আমাদের নাটনাতে খুবই ভালো, ডাক্তার খুব ভালো, প্যাথোলজি যে সৌরভ দা সে খুবই ভালো, খুবই হেল্পফুল। আর তার সাথে হচ্ছে মানে যেখানে সার্জারি হয় সেই জায়গাটা আরও ভালো, কমফর্টেবল, এমনকি মানে সব দিক থেকে তোমার একদম পারফেক্ট। আর এখানে ঢুকেই আমরা ফার্স্টে নিয়ে নিয়েছিলাম মোমো। স্টার্টারে প্রচুর জিনিস ছিল, মোমো থেকে শুরু করে ভ্যারাইটিস জিনিস ছিল। মানে আমি তো ভেবেই গেছিলাম যে যদি স্টার্টারে আমার পছন্দ মতন জিনিস থাকে তাহলে সেগুলো খেয়েই পেট ভরিয়ে দেবো, মেন কোর্সে খাবো না, কারণ খাসির মাংস, ফ্রাইড রাইস এগুলো আমরা নর্মালি বাড়িতে খাই, তাই বিয়ে বাড়িতে গিয়ে এগুলো খাওয়ার কোনো মানে হয় না। তো আমি এগুলো জাস্ট কী বলবো, মোমো তো আর সবসময় খাওয়া হয় না, তাই জন্য আমি মোমো, তারপর হচ্ছে এখানে আরও ভ্যারাইটিস ছিল, ভেজ পকোড়া, তারপর হচ্ছে chicken pakora, jalebi, coffee, phuchka, chicken চিংড়ির গোল্ডেন স্টিক, আরও অনেক রকমের কিছু ছিল। তো দেখো আমি কী কী খেয়েছি আর কি।
কেমন লাগছে? চিকেন পকোড়া, এটা চলো এক প্লেট নেওয়া যাক। ও চিকেন পকোড়া তো তোর খাওয়া হয়ে গেছে না? আছে ভেটকি কাটলেট এখানে দিয়ে দিয়েছে, এবার খেয়ে টেস্ট করা যাক।
ও ভালো কথা বলতে ভুলে গেছি, ভেটকি কাটলেট ছিল, যেটা আমার সব থেকে ভালো লেগেছে। আর এটা আমার কাছে এতই ভালো লেগেছে যে আমি অলরেডি এটার 5টা পিস আমি খেয়ে নিয়েছি, একবার না তিনবারে আমি 5 পিস নিয়েছি।
এত ভালো লেগেছে তাই আমি আর এক পিস নিয়ে নিয়েছি।
তাই মেন কোর্সে গিয়ে আমি সেরকম কিছু খেতে পারিনি, তার জন্য আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরমশাই খুবই রাগারাগি করছিলো, কারণ আমি এই স্টার্টারের খাবারগুলো খেয়েই অলরেডি পেট ভরিয়ে ফেলেছিলাম। আর ফুচকা দেখলে তো আমার মানে আমাকে কেউ আটকাতে পারবে না, সে যেখানেই হোক ফুচকা আমাকে খেতেই হবে। যতই ভাবি না কেন ফুচকার থেকে দূরে থাকবো, কিন্তু একদম ফুচকার থেকে আমি দূরে থাকতে পারি না। সে মেলা হোক, বিয়েবাড়ি হোক, যেখানেই হোক, রাস্তায় বেরোলে আমাকে ফুচকা খাওয়াটা মাস্ট।
খেতে দেখা যাক, পাতাও নিয়ে নিয়েছি হাতে, দিয়েছে। হবে না অত টক।
দেখেছো একদম সেই রিয়াকশন, মানে ফুচকা দেখলে মানে মানে যাকে বলে সত্যি কথা জিভে জল চলে আসে, এরকম হালতটা আমার হয়, কারণ ফুচকা থেকে আমি দূরে থাকতে পারি না। তারপরে চলে গেছিলাম চিকেন গোল্ডেন স্টিকে। চিকেন গোল্ডেন স্টিকটাও দারুণ ছিল, এটা আমি প্রথমবার খেলাম। আর পুরোটাই চিকেন, সরি চিকেন বলছি কেন, চিংড়ির গোল্ডেন স্টিক। আর চিংড়ি মাছের গোল্ডেন স্টিকটা আমার এত ভালো লেগেছে, এটাও আমি 3 প্লেট খেয়েছি। তার মধ্যে একটা প্লেটে 3টে ছিল আর বাদবাকি প্লেটে 4টে 4টে করে ছিল। আর তারপরে খাওয়া দাওয়া করে আমরা একটু চলে গেছিলাম ফটোশ্যুট করতে, কারণ এত সুন্দর বিয়েবাড়ি প্রথমবার এসেছি, একটু ফটোশ্যুট না করলে হয়। ফটো শ্যুট করেছি, ভিডিও করেছি, কারণ শর্টস তো আমাদের বানাতেই হবে। আমরা ছোটোখাটো ইউটিউবার বলে কথা, কারণ আমাদেরকে তো কেউ আর চট করে দেখবে না। তাই যতটা চেষ্টা করি নিজেকে একটু প্রেজেন্ট রাখার সুন্দরভাবে। আর বাড়িতে যেভাবে থাকি বিয়ে বাড়িতে গেলে উল্টো হয়ে যায়। আর একবার ডেকোরেশনটা দেখো, জাস্ট অসাধারণ ডেকোরেশন করেছে। নতুন বাড়ি বোঝাই যাচ্ছে, এত সুন্দর ডেকোরেশন।
এই হচ্ছে পুরো বিয়ে বাড়িটা। দেখো ডেকোরেশনটা কি দারুণ করেছে, অসাধারণ জাস্ট বিয়ে বাড়িটা দেখার মতন। সুন্দর ডেকোরেশন করেছে বাড়িটা। এটা হচ্ছে আমাদের করিমপুরের নতুন উদ্বোধন হয়েছে এই বিয়ে বাড়িটা। এটা অ্যাকচুয়ালি 5 স্টার বিয়ে বাড়ি। মনে হচ্ছে বর এসে গেছে, মানে বা আসবে, তাই জন্য সবাই রেডি হচ্ছে বরণ করার জন্য।
মঞ্চে রাখবো। Please come on the stage Bikash দা। একবারের জন্য মঞ্চে আসবেন আজকে বিকাশ দার জন্য। আমি এবং আমার টোটাল ব্যান্ড বহরমপুর থেকে আগত আরএমজি আপনাদের সামনে আজকে অনুষ্ঠান প্রেজেন্ট করতে এসেছে।
চলো সেই সুযোগটা আমাদের হয়ে গেল দেখার। বর আসে বলে সবাই এখানে অলরেডি ওয়েট করছে, কখন বর আসবে। আমরাও ওয়েট করছি বরের জন্যই। কখন আসবে বর, কখন জানে বুঝতে পারছি না, অনেকক্ষণ ধরে ওয়েট করছি, অনেকক্ষণ ওয়েট করছি।
বরের জন্য ওয়েট করতে করতে চলে এসছে বর। আর বরের যে এন্ট্রিটা ছিল জাস্ট অসাধারণ একটা এন্ট্রি। মানে বাজি ফাটানো কাকে বলে, এত বাজি ফাটাচ্ছে, এত বাজি ফাটাচ্ছে। আর সবাই এখানে নতুন নতুন ড্রেস পরে শাড়ি টাড়ি পরে দাঁড়িয়ে আছে। আমার তো ফার্স্টে ভয় লাগছিল যে উপর থেকে আগুনগুলো না ছিটিয়ে ছিটিয়ে আমাদের গায়ে পড়ে, কারণ পড়ছিল অলরেডি। তাও আমরা দাঁড়িয়েছিলাম বরের এন্ট্রি দেখার জন্যে। বেশিক্ষণ দেখতে পারিনি, কারণ তখন আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরমশাই চলে এসেছিলো। আগে আমরা গেছি, কিন্তু তার কিছুক্ষণ পরে ওরা এসছে। কিন্তু ওরা এমন টাইমে এসছে যে টাইমে বরের এন্ট্রি হচ্ছে, মানে ভালো টাইমে ওরা এসছে, ওরাও দেখতে পেয়ে গেছে বরের এন্ট্রি। আর বর তো আরও কিউট দেখতে, বউ তো কিউট দেখতেই, বরও খুবই কিউট দেখতে। যদি তোমরা এই ব্লগটা দেখে থাকো তোমরা নিশ্চয়ই দেখবে, বা যারা চেনো বরকে আর বউকে তারা অবশ্যই একটু কমেন্ট করে যেও যে হ্যাঁ তোমার ব্লগ দেখেছি বা বরকে আর বউকে চিনি আমরা। তো এই হচ্ছে বরের এন্ট্রিটা, একবার দেখে নাও।
ওই যে আমাদের বর, এখানে অলরেডি বরণের পর্ব শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
এই ভিডিওগুলো দেখে আমার খালি আমার নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিল। আমার হাজব্যান্ডকে ওইভাবে আমার মা বরণ করে নামিয়েছে। আমার মাও বরণ করতে জানতো না, সবাই বলে বলে দিচ্ছিল আর মা বরণ করছিল। এখানেও তাই। আর এই কাকিমাকে দেখো পুরো পুতুলের মতন দেখতে, মানে মা, মেয়ে আর ছেলে তিনজনকে একদম সেম টু সেম দেখতে, খুবই কিউট দেখতে দিদিকে আর মাকে, মানে দেখে বোঝা যাচ্ছে এত কিউট দেখতে। মেকআপ করেছে হালকা, তাতেও এত ভালো লাগছে। কত ভিড় দেখো গাড়ির সামনে। বরের পুরো বরণটা দেখার আমার সৌভাগ্য হয়নি, কারণ ওখানে ক্যামেরাম্যান আর ওদের বাড়ির মানুষরা এতই ভিড় ছিল যে আমি ওখানে দাঁড়াইনি, ইচ্ছা করেই দাঁড়াইনি, কারণ ওরা তো দেখবে। আমি কিছুটা হয়তো দেখেছি আর পরেও দেখতে পাবো নিজের ভিডিওতে, ওদের ভিডিওতে। তো তারপরে এখানে ওনাকে আমি চিনি না, যিনি ওনাকে নিয়ে আসছেন হাত ধরে, ওনাকে আমি চিনি না। আর বলতে গেলে কাউকেই সেরকম একটা চিনি না, খালি ওই কাকিমাকে আর দিদিকে যে একটু চিনি। আর এখানে দেখো বরকে হাত ধরে নিয়ে যাচ্ছে বরের নিজের সিংহাসনে বসানোর জন্যে।
বরযাত্রী ঢুকছে, ভিড়টা দেখো খালি একবার। এটা হচ্ছে পুরো বিয়ে বাড়ির জায়গাটা, এখানে ব্রাইড বসেছে, আর এই হচ্ছে পুরো জায়গাটা যেখানে বিয়ে হবে। অসাধারণ করেছে।
এই যে ব্রাইড, ব্রাইড তো পুরো পুতুল চলে এসছে। এখন আমরা যাচ্ছি মেন কোর্সে। এখানে আমার শ্বশুর মশাইও আছে।
সব কিছু প্রায় কমপ্লিট করে চলে গেছিলাম মেন কোর্সে খেতে, কারণ প্রায় 1500 লোকের নিমন্ত্রণ ছিল।
তাহলে চলো,
সিট পেতেও পারি আবার নাও পেতে পারি, কারণ আমার মেয়েকে ঘরে রেখে দিয়ে এসেছিলাম। এত ভিড়, মানে মানুষ উঠতে না উঠতেই আরও মানুষ বসে পড়ছে এমন অবস্থা, এত ভিড় এত ভিড়, বুঝতেই পারছো দেখে। আর তারপরে আমরা সিট পেয়ে গেছি, খেতে বসে পড়েছি। সরি টু সে, এটা লাস্টে একটু শর্ট নিয়েছি, অলরেডি আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো তখন। আর খাওয়া বলতে গেলে এখানে আমি নিয়ে নিয়েছিলাম খালি একটা ভেটকি মাছের হচ্ছে কচুরি আর চানা মেটে।
চলে এসছে এটা কি,
আমি খাই না, একদমই খাই না চানা মেটে, তো নিয়ে নিয়েছিলাম জাস্ট ফর ভিডিও শ্যুটের জন্যে।
এখানে দিয়ে দিয়েছে কচুরি আর তার সাথে চানা মেটে। ফ্রাইড রাইসের চিলি চিকেন দিয়ে দিয়েছে, কিন্তু আমি এত পরিমাণে স্টার্টার খেয়ে নিয়েছি তাই চিলি চিকেন বেশি নিইনি, দু পিস মাত্র নিয়েছি।
চিলি চিকেন ছিল, ফ্রাইড রাইস ছিল, অনেক কিছু ছিল, খাসির মাংস, 3-4 রকমের মিষ্টি, তারপর হচ্ছে ডাল ভাত, অনেক কিছু ছিল, অনেক কিছু।
এখানে ফ্রাইড রাইস, এখানে খাসির মাংস গরম গরম, তার সাথে ফ্রাইড রাইস,
কিন্তু আমি সব কিছু খাই না, তাই সেই কারণে আমি নিইনি, কারণ বেকার নিয়ে পাতে নোংরা করে মানে একটা বিচ্ছিরি লাগে ব্যাপারটা, পাতা এত নোংরা থাকবে।
খাসি ফ্রাইড রাইস।
তাও ওই ভুল করে এটা আমি নিয়ে ফেলেছি, চানা মেটে দিয়ে দিয়েছে ভুল করে।
খাসির মাংসটা জাস্ট অসাধারণ হয়েছে, খুব নরম, তার সাথে ফ্রাইড রাইস অসাম, দারুণ লাগে খেতে।
তো মানে কি বলবো, আমি বলতেও পারছি না যে আমি নেবো না, কারণ আমাকে তো ভিডিও করতে হবে, তো সেই কারণে তাও একটুখানি নিয়েছি। আর খাসির মাংস নিয়েছিলাম, আমি আমার হাজব্যান্ডের পাতে ট্রান্সফার করে দিয়েছি, কারণ আমার বিয়ে বাড়ি থেকে আমি এত স্টার্টার খেয়ে ফেলেছি যে আমি খাসি খাওয়ার মতন অবস্থায় ছিলাম না, তাও ভিডিওর জন্য একটু একটু খেয়েছি।
খাসির মাংসটা খুব সুন্দর নরম সিদ্ধ হয়েছে। দেখো
তো এই ছিল আজকের ব্লগটা। তোমরা অবশ্যই জানিও যে আজকে আমাদের বিয়েবাড়ির ব্লগটা কেমন লাগলো।
অলরেডি বিয়ে বসে গেছে, বর গেছে রেডি হতে।
আমরা বিয়েটা পুরো দেখতে পারিনি, কারণ বিয়ে দেখার আগেই আমরা বাড়ি চলে এসেছি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, 11:30 বেজে গেছিলো বাড়ি আসতে আসতে। মেয়েকে খাওয়ানো বাকি ছিল, মামনি বাড়িতে একা, সেই জন্য। আর বেরোনোর সময় দেখছি অলরেডি এখানে ডিজে চলছে। আমার তো নাচতে ইচ্ছা করছিলো, কিন্তু নাচা যাবে না, কারণ এটা আমাদের নিজেদের মানে পরিবারের বিয়ে বাড়ি নয়। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের ব্লগ, কেমন লাগলো বলো। আর ঠান্ডার মধ্যে সোয়েটার কিন্তু অবশ্যই বিয়ে বাড়িতে নিয়ে যেও, আমি কিন্তু কিচ্ছু নিয়ে যাইনি, এমনিই চলে গেছি। আর ফেরার পথে এত ঠান্ডা লাগছিল মানে ভাবার বাইরে, পুরো কাঁপতে কাঁপতে এসেছি। তাহলে আজকের মতন টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা ভিডিওতে। আরও একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ এখনও বাকি আছে, তোমরাও জানিও তোমাদের বিয়েবাড়িগুলো কীরকম কাটছে। তো বাই বাই, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে।